টাটা করো, টাটা করো, টাটা করো, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখে টাটা করো। কি আছে দেখাও তো, ওই যে। হ্যালো গাইস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই তো আমি আবার হাজির হয়ে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। একটু দেরি করে ব্লগ আরম্ভ করলাম, তার জন্য ক্ষমা চাইছি। তো যাই হোক, একটু দেরি করে ব্লগটা আরম্ভ করার কারণটা হয়েছে কি জানো, সকাল সকাল উঠেই ছাদে গেছিলাম, আর ছাদে গিয়ে ওই থিয়েটার কাহিনি নিয়ে একটু আর কি হয়ে গেছে। তো যাই হোক, করে এসে তারপর কাজ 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 শুরু করে দিয়েছি। তবে ভেবেছিলাম যে আজকে ওই তোমাদের বলবো যে জাদু দেখে কেন ভয় পাই, ওই ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভেবেছিলাম আর কি, যে সন্ধ্যার পরে বসবো আর কী কী এনেছি ওগুলো তোমাদেরকে দেখাবো, আর ওই ঘটনা বলবো যে কী হয়েছিল, কেন আমি এত ভয় পাই। তো যাই হোক, ওই ভেবে রেখে দিয়েছিলাম। তারপরে এসে ঘরে সম্পূর্ণ কাজ টাজ করে নিয়েছি, কাপড়ও ধুতে দিয়েছিলাম, সকাল থেকেই কাপড় ধোয়া হচ্ছে, মধ্যে একবার টাপ ক্লিন চাইলো মেশিন, তো টাপ ক্লিনটা দেওয়া হলো। তারপর আবার কয়েকটা ছিল দিয়ে রেখেছি, এখন হতে থাকবে। তো যাই হোক, রান্নাও হয়ে গেছে। রান্না কী করেছি তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। প্রতীককে খাইয়ে দিয়েছি, প্রতীকের বাবা খেয়ে চলে গেছে। এখন যেহেতু 1:43 বাজে, হ্যাঁ 1:43 হয়ে গেছে এখন। তো এখন তোর বাবা খেয়ে চলে গেছে, আর আমার রান্না বাড়া সবই হয়ে গেছে। সেই ঘটনা, ছাদে গিয়ে থিয়েটার নিয়ে, আর থিয়েটার আজকে চলে যাবে। তো যাই হোক, কোনো মানে সাথী জোগাড় করতে পারছিলাম না, যেহেতু আমি এই জায়গায় নতুন, কাউকে চিনি না। তো মনটা খুব খারাপ লাগছিলো, সত্যি কথা যেটা, মনটা খুব খারাপ লাগছিলো যে যেতে পারলাম না থিয়েটারে, যেতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, সেই মনে মনে একটা ভাবনা নিয়ে আমি কাজ করে চলেছি, করে চলেছি, খাওয়া দাওয়া দিয়ে দিলাম। তারপর হঠাৎ করে দিদি আসলো, এসে বললো যে যাবে নাকি দিদি তো থিয়েটারে, চলো যাই সবাই একসাথে। তো বললাম যে চলো ঠিক আছে। আমি তো এক পায়ে খাড়া ছিলাম আগে থেকেই, কারণ কাউকে খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য যাওয়ার জন্য এসেছিল না আমার এতে একটা। যাই হোক, নতুন জায়গায় এসে নতুন সবার সাথে থিয়েটার দেখতে যাব।
যাওয়ার ইচ্ছে ছিল।
তো কে কে যাই, যদি সবাই একসাথে হই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো কে কে গেলাম আর কজন গেলাম। তো যাই হোক, তারপর হচ্ছে বললাম যে হ্যাঁ যাবো। তো ওই আর কি, সকাল থেকে তার কারণেই ভিডিও করা হলো না। তো ভাবলাম যে না, থিয়েটারের কথা তোমাদের আগেও বলেছিলাম যে সাথে জোগাড় করে যাব। তো যাই হোক, সন্ধ্যার সময় <clears throat> ভিডিওটা যেহেতু শেয়ার করবো বলে ভেবেছিলাম যে ওই জাদুর কাহিনি, তো আজকে যেহেতু সেটা হলো না, তো ভাবলাম যে যাবোই যেহেতু, তো এখন থেকেই শেয়ার করি, এখন থেকেই ব্লগটা বানাই আর কি। তো যাই হোক, এই যে বসে পড়লাম ব্লগ বানাতে, তো একটু গল্প করলাম। আর ওদিকটায় আমার রান্নাটা হয়ে গেছে। চলো রান্না কি করেছি, আমি ভাতটাও বেড়ে নিয়েছিলাম, তখন আর কি মাথায় আমার বুদ্ধিটা আসলো যদি যেহেতু যাবো তো এখন থেকে শেয়ার করি, আর এখনই দেখিয়ে দিই আমি কি কি নিয়ে এসেছিলাম, কালকে গেছিলাম যে এখানে, তো ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর জাদুর কাহানি সেই পরে বলবো কোনো একদিন। তো যাই হোক, চলো দেখাই কি কি এনেছি কালকে। সবার প্রথম তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখো, কালকে যে গেছিলাম ওই জায়গা থেকে সবজি নিয়ে এসেছি গোবর্ধন বাজার থেকে।
এই দেখাই।
এই দেখো একদম মানে সে লোকেল ধনে পাতা, লোকেল তো পাওয়া যায় না, এই সারেরই পাওয়া যায় বড় বড়, তো এগুলো লোকেল ভালো ছিল, ধনে পাতাও নিয়ে এসেছিলাম। আর এই যে ফুলকপি নিয়েছিলাম, ফুলকপি। আর এই যে ওই মায়াং থেকে নিয়েছিলাম যে মূলোগুলো, এই মূলো। আর 1 কেজি এই যে গাজর, গাজরটা হালুয়া খাওয়ার জন্য নিয়ে এসছে। আমি তো এত বেশি ভালোবাসি না, তবে বানিয়ে দেবো, ও খায়ও ভালোবাসে। আর আমার সেই প্রিয় তিতা করলা, এই যে ছোট ছোট তিতা করলা, একদম ছোট ছোট। তো এই নিয়ে এসছি ওই জায়গা থেকে সবজি। আর যাওয়ার সময় যে তোমাদের বললাম যে আমি ফেন্সি ঢুকেছিলাম, দেখো ফেন্সি ঢুকে এই যে এই দুইটা, এই একটা সোয়েটার নিয়ে এসেছি, এটাও সোয়েটারই টপ টাইপের আর কি, এটা এই একটা নিয়ে এসেছি। এই যে এগুলো জানো সেলে দিচ্ছিল, খুব সুন্দর ছিল, নিয়ে এসেছি এগুলো। আর একটা এই যে এটাও নিয়ে এসেছি একটা, এই যে কেমন হয়েছে জানিও আমাকে এখান থেকে। তারপর যে জায়গায় হচ্ছে ওই রেখেছিলাম ওই এগুলো জিনিস, ওই দাদার দোকান থেকে নিয়ে এসেছি আরও জিনিস। এই যে এই দেখো, এই এক জোড়া কানের, এই এক জোড়া কানের, আর এই একটা লিপস্টিক আমার শেষ হয়ে গেছিলো, তো এই লিপস্টিকটা নিয়ে আসলাম, এই যে কালারটা। আর এক জোড়া কানে নিয়ে এসেছি, এই যে দাও খুলে দেখাই তোমাদের। এই যে দেখো, এই যে দেখো কেমন হয়েছে, সব কিছু কেমন হয়েছে জানিও আমাকে কমেন্টে। হ্যাঁ এই যে দেখো, তো যাই হোক এই এনেছি, আর কিছু আনিনি, এটুকু এনেছি। ও আচ্ছা, প্রতীকের এক জোড়া স্যান্ডেল আনা হয়েছে, পেপু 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 জুতো কোথায় রাখলো, পেপু জুতো এক জোড়া আনা হয়েছে ওর জন্য। আচ্ছা পরে এক সময় দেখিয়ে দেবো। আর এদিকটা আমি ভাতটা বেড়ে নিয়েছি আমার, তারপর মনে পড়লো যে না ভিডিওটা করি, যেহেতু যাবো থিয়েটারে তার জন্য। তো এদিকটা দেখো আমার জন্য ভাত, আমি আজকে মন করলাম যে বড় থালে খাবো, প্রতীকের বাবার থালে। দেখো এদিকে তিতা করলা ভাজা করেছি আর শুধুমাত্র আমার জন্যই, আমিই খাই।
আর এদিকটা।
আর এদিকে এক পিস আমি মাছ ভাজাও নিয়েছি। আর এদিকটায় যে টমেটো, পেঁয়াজ আর মূলো আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর প্রতীকের বাবা শুধু এই জায়গা থেকে মূলো খেয়েছে, আর কিছু না। আর এটা হচ্ছে কালকের তরকারি, একটু রয়ে গেছে, একটু খেয়ে নেবো আমি। আর এটা এই যে ফুলকপি, আলু আর মাছ, কাতলা মাছ দিয়ে মাছটা নিচে পড়ে গেছে। তো যাই হোক মাছ দিয়ে তরকারি, এই হচ্ছে আজকের তরকারি। খাওয়া দাওয়াটা করি, তারপর হচ্ছে একটু কাপড় টাপড়গুলো বাইরে দিয়েছি, কিছু ধোয়া হচ্ছে, আর কিছু ওই ঘরে কাপড় টাপড় রয়েছে, এগুলো গুছাবো। গুছানোর পর যখন আমরা বেরোবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আমি খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার তোমার সাথে গল্প করবো। হ্যাঁ, এখনের জন্য টাটা, আবার ফিরে আসবো একটু পরেই।
টাটা করো, টাটা করো, টাটা করো।
ও মা,
ওইদিকে দিকে ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখে টাটা করো। কেমনে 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 দেখি? ও বাবা বাপরে বাপরে বাপরে।
তোমার ফেন্সি বাজারে বানাইতে গেলে তো সেমই দাম পড়বো বোধহয়।
ফেন্সি বাজার বেশি নিবো দাম। কেমন করছো বাবা তুমি? কেমন করছো দেখি তো।
এবার আমার সরস্বতী পূজাতে ইয়ে পরার ইচ্ছা, শাড়ি না পরা ইয়ে আনারকলি পরা।
দেখো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এখন কয়টা বাজে জানো? 5টা থেকে শো শুরু, কিন্তু 4টা 9 বাজে। তো ওই বাবু বললো যে অনেকটা বলে লাইন হয়েছে, চলো একটু তাড়াতাড়ি যাই, এটা একটা আনন্দ লাইন ধরে ধরে ইসে করা। আর এই যে এই বোতাম থাকা কুর্তিটাই পরে নিলাম। আর ওই যে দিদি দূরে, ওই যে আরও কে কে জানি আসবে জানি না, ওই যে দিদি আসছে, আমরা চলে আসলাম আগে। আর প্রতীকের এই যে সোয়েটার নিয়ে আসলাম, পরাবো ওই জায়গায়, আমি পরে নিয়েছি। তো চলো যাই, দেখা যাক কি হয়। তো এই দেখো আমরা চলে আসলাম থিয়েটার ফিল্ডে না গ্রাউন্ডে, যাই হোক যেটাই হোক <laughs> চলে আসলাম থিয়েটারের জায়গায়। আর মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, তো দেখা যাক কি হয়। তো মুখে কি আছে দেখাও তো বাবা, মুখে কি আছে দেখাও তো, দেখাও দেখাও দেখাও। বসে থাকতে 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 ফাইনালি থিয়েটার শুরু হয়েছে। আমরা সে এসেছিলাম 4টার দিকে, তো 6:45 7টার দিকে শুরু হয়েছিল থিয়েটারটা। আর হচ্ছে আজকে যে ভাগটা আমরা দেখলাম এই ভাগটা ছিল সে ইসের সতী বেহুলা, যেটা বেহুলা লক্ষিন্দর ছিল ওইটাই আর কি, ওই ভাগটাই ছিল। তো ভালোই লেগেছিলো আমার দেখতে। আর এর মধ্যেই একবার প্রতীকের বাবা ফোন করেছিল, তারপর প্রতীককে পাঠিয়ে দিয়েছি আমি, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর দেখো ওই সব কিছু মানে শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়লাম, এবার ঘরে যাওয়ার পালা। তো দেখো বাড়ি এসে চা করে নিলাম, আর এখন চা খেয়ে একটু বসলাম। তারপর ভাবলাম কি করি কি করি, তারপর মনে আসলো যে ভাইরাল বেগুন ভাজাটা আজকে আমিও করি। ফোনটা খুললেই দেখা যাচ্ছে এই begun bhaja ডিম দিয়ে। তো চলো ফাইনালি আমিও করতে চলে আসলাম, কেমন হয় তোমরা সঙ্গে থাকো, দেখাই তোমাদের কেমন হয়েছে। কিন্তু খেতে ভালোই হয়েছিল, কিন্তু কি হ্যাঁ একটা ঘটনা করেছি আমার বেশি বুদ্ধির জন্য। তো চলো সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবে যে কী ঘটনা করেছি। তারপর দেখো এই যে ডিমগুলো ভেঙে নিলাম। আর আগে পরেই আমি এই কাঁচা লঙ্কা হলুদ লবণ একসাথে এইভাবে পেঁয়াজের সাথে মেখে তারপরেই অমলেট বানাই, তো আজকেও সেটাই করলাম। তারপর দেখো কড়াইয়ের মধ্যে জায়গা ছিল না, তো চারটা আর করতে পারলাম না, তিনটাই করলাম।
তো এদিকটা দেখো ডিমটা মিলিয়ে মানে একবারে মানে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। আর কিছুটা বেঁচে গেছে, 4 পিস করলে ঠিকঠাক হতো, কিন্তু কি কড়াইতে দেখো জায়গাই নেই। আর বেশি উস্তাদি করতে গিয়ে দেখো একটা উল্টাতে গিয়ে মানে ভালো করে না হতেই আমি উল্টে দিতে গেছিলাম, তখন এই অবস্থা হয়ে গেছে। তারপর ভাবলাম যে সবগুলো একরকমই করবো, তখন সবগুলো একবারে এরকম উল্টিয়ে দিয়েছিলাম।
খাওয়া দাওয়া সব কমপ্লিট করে সব ঘরের কাজ মানে বাসন টাসন ধুয়ে, তবু দুই একটা রয়েছে, প্রেশার কুকারটা রয়েছে, কড়াইটা রয়েছে, সব শেষ করে কমপ্লিট করে বিছানা টিছানা করলাম। আর আজকে বিছানাটা আমিই করলাম, করে ঘুমাতে চলে আসলাম। আর আমি ঘুমিয়েই পড়েছি, আর মানে শুয়ে পড়েছি আর কি। আর এই যে প্রতীকও ঘুমিয়ে পড়েছে, এই যে প্রতীক ঘুমিয়ে পড়েছে, আর আমারও ঘুম পেয়ে গেছে আসলে এখন। এবার চলো আজকে এই অবধি থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপরে আরেকটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটি একটি লাইক করে দিও, আর সবচেয়ে বেশি কোন পার্টটি লাগলো সেটাও কমেন্টে জানিও। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে সেট করে নিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই অবধি থাকলো, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে এরপর আরেকটি নতুন ব্লগের সাথে। ঠিক আছে, টাটা।